সানি লিওনের ঘনিষ্ঠ দৃশ্য নেই এমন সিনেমা নেই বললেই চলে। আর অভিনয় জগতে এখনও তার প্রধান পরিচয় সেক্স সিম্বল হিসাবে। বর্তমানে প্রন্দনিয়াকে বিদায় জানিয়ে বলিউডের মূলধারায় সিনেমায় অভিনয় করে নায়িকা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছেন তিনি। নানা ফিল্মসহ অভিনেতাদের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে হয় তাকে। কিন্তু তিনি পুরোদস্তর পেশাদার অভিনেত্রী, ফলে নিজের শারীরিক নিরাপত্তার বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত না হয়ে তিনি কোনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে রাজি নন। এবং সহ অভিনেতাটি যতই সুনামধন্য তারকা হোক না কেন, সানি নিজের এই অভ্যাস থেকে বিন্দুমাত্র সরতে প্রস্তুত নন। সম্প্রতি একটি ইংরেজি সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি খবরে সানির এই অভ্যাসের কথাটি ফলাও করেই আলোচিত হয়েছে। জানা যাচ্ছে, জিসম টু সিনেমায় অভিনয়ের জন্য সম্মতি জানানোর পরে প্রোডাকশন হাউসকে ইমেল মারফত সানি জানিয়েছিলেন তিনি সহ অভিনেতা রণদীপ হুডা এবং অরুণোদয় সিংয়ের ডাক্তারি পরীক্ষার রিপোর্ট দেখতে চান। আসলে সিনেমায় রণদীপ ও অরুণোদয়ের সঙ্গে বেশ কয়েকটি ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের কথা ছিল সানির। তার আগে সানি নিশ্চিত হতে চেয়েছিলেন যে এই দুই বলিউড তারকা কোনোরকম যৌনরোগে আক্রান্ত নন। শেষ পর্যন্ত অবশ্য সেই রিপোর্ট সানিকে দেখানো হয়েছিল কিনা তা সিনেমার প্রোডাকশন হাউসের তরফে জানানো হয়নি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।